আমি আর হাফেজ ইসমাইল ভাই দুইজনে আইছি কুমিল্লাতে। অহন আছি কোম্পানিগঞ্জ, জামু হইছে কবিতীর্থ দৌলতপুর। আজকে আপনারারে কোম্পানিগঞ্জতে কবি নজরুল গেট পর্যন্ত রাস্তাটা দেখাই লইয়ে যায়। যাইতে যাইতে কয়টা কথা কই আপনারা শোনেন। এটা হইলো আমরা দেশের অর্থনীতিটা দুইটা শক্ত ভিতের উপর দাঁড়ায় রয়েছে। একটা হইলো গার্মেন্টস সেক্টর, আর একটা হইলো প্রবাসীরা রেমিটেন্স। প্রবাসীরা যদি রেমিটেন্স না ফাড়াইতো বইনফুত তোমরা বুঝদা কত দাইনা কত চাইল। যাই হোক, আমি শুধু বিদেশিদের ব্যাপারে কয়টা কথা কয়াম। আমরা দেশের ফলাফান্ডি বিদেশের মাটিত যাইয়া বদলা দিয়া এই দেশ রেমিটেন্স ফাড়ায়। সেই দেশ তারা মাথার গাম পাওয়া হালাইয়া সতেরো আঠারো ঘন্টা পরিশ্রম কইরা পয়সা ইনকাম করে। এত কষ্ট করে তারা সেই দেশের টেহাড়ি ফাড়াইলে এই দেশ বইয়া বউ জি ফুতে সমানে টেহা পয়সা উড়ায়। চিন্তা করে না আমার বাপে আমার ফুতে অথবা আমার জামাইয়ে বিদেশের মাটিতে বদলা দিয়া বহু কষ্ট করে কামাই করে আনে। আমরা দেশের ফলাফান্ডি বিদেশে যাওনের সময় কারো কাছ থেকে কোনো সহযোগিতা তো পায় না। বাপের দিনে জাগা জমি বেচা, মার গয়না বেচা, বউর গয়না বেচা বিদেশ যাওয়ানোর টেহাডি যোগায়। এর ভিতরে বাংলাদেশে যে ভিসাটা দুই লাখ টিয়া আড়াই লাখ টিয়া পরে, এই ভিসাটি উমরা সুমরারে দিতে দিতে শেষ পর্যন্ত যাইয়া নয় দশ লাখ যাইয়া পৌঁছে। যাই হোক, তারা এই টেহাডি দেয়, কিন্তু পাকিস্তান থেকে কিন্তু ভারত থেকে গেলে এত টেহা লাগে না। তারা বাংলাদেশি টেহায় দুই আড়াই লাখ তিন লাখ টেহাই যাইতে পারে। যাই হোক, তারা যেমনি হোক জোগাড় করে বিদেশে যায়। বিদেশের মাটিতে হাড় ভাঙ্গা পরিশ্রম কইরা মাথার ঘাম পাওয়া হালাইয়া পয়সাটি ইনকাম কইরা যখন দেশ আইয়ে তখন বিমানবন্দরে তারারে বিভিন্ন রকমের হেনস্থা করে, তারার লাগিস টাগিস এটি কাইটটা জিনিসপত্র রাইখা দেয়। তারারে বিমানবন্দর এই নিরাপত্তাটা দেওয়ানের দায়িত্ব কিন্তু সরকারের। যাই হোক, এক বিদেশি ভাই আমারে দুঃখ প্রকাশ করে কইল, ভাই আপনি তো এখন দারুণ পরিচিত, বিদেশিদের ব্যাপারে কিছু কথা কন, আমার একটা কাহিনী শুনেন, এই কথাটা আপনি কইতেন পারেননি চান। আমি কইলাম যে জি কন, আপনার কথাটা মনের কথা আমারে খুললা কন। কইতাছে ছয় সাত বছর বিদেশ কইরা কয়টা টেহা জমাইয়া কিছুদিন আগে আমি দেশে গেছিলাম। যাওয়ার পরে আমার মা বাবাই আমারে বিয়া শাদী করাই দিছে জোর কইরা। যাই হোক, বিয়ার সময় দুনিয়ার পয়সা ভাঙছি, আমার কাছে যা আছিল এডি ভাঙছি। তাছাড়া একটা ঘর করছিলাম, ঘরটা কইরা বিয়াটা কইরা আমার কাছে আর টেহা পয়সা নাই, খালি হয়ে গেছি। বিয়া যে করছি বউডা আমার ঘরে পনেরো দিন থাইকা বাপের বাড়ি যাইয়া আর আইতো চায় না। তারার গেরামও আমি বিভিন্ন মানুষেরে তারার সমাজিরারে কইলাম বিষয়টা ভাঙ্গা, তারা কয় তারার বিচার আমরা করতাম যেতাম না, তারা বিচার মানে না, মান্যগণ্য মানুষের মানে না। তারপরে আমি বহু চেষ্টা করলাম সংসারটা টিকাইতাম বললে, কারণ একটা সংসার সহজে ভাঙ্গালাম তো ঠিক না। কিন্তু তাই আমার ঘরে আইতো না, তাই ঠমক ধরছে। এই চেষ্টা করতে করতে আমি বিদেশের মাটিতে আবার আইয়া পড়ছি, কিন্তু তাইরে আমার ঘরও আনতাম পারছি না। ওহন আমার কাছে খবর আইয়ে তাই ফরকিয়া করে, তারা গ্রামের মানুষজনই এই ফরকিয়ার ছবি ভিডিও আমার কাছে ফাড়ায়। আমি এই জঞ্জাল লইয়া আর তো সংসার করতাম পারতাম না। এখন কত হইলো, আমি ছয় সাত বছর বিদেশ কইরা যা কামাই করছি শব্দ নিয়ে ডালছি।
এই টেহা করতে আবার আমার ছয় সাত বছর লাগবো, ততদিনে আমার বিয়ের বয়সটা তো থাকতো না। এখন এই জিনিসটা আমি কারে কই, আমার বুকটা ভাঙ্গা শুধু কান্দা আইয়ে, আমি কি করলাম। আরেক বিদেশি ভাই আমারে কইল, ভাই আমি দেশের মাটিতে অনেক কষ্ট করছি, অনেক ঋণ ফিন করছি, আমি সব দিয়া সারছি, অহন আপনি আমার একটা উপকার করেন। আমি কইলাম যে কি? কয় যে এক ভদ্রলোক আমার কাছে টেহা ভাইব অমুক জায়গাত, এই বেড়া আমার লগে কোনো যোগাযোগ করে না, আমি চাই না এই বেড়ার কাছে আমি ঋণী থেকে দুনিয়াতে যাই গাই, আপনি এই বেড়ারে একটু টোহাইয়া বাইর করবেন এবং আমার এই টেহাটা দেওয়ানোর ব্যবস্থা করবেন। কতটা সহজ সরল হইলে একটা মানুষ এই কথা কইতে পারে। তারপরে আবার কইছে আমি আপনার এই কয়টা টেহা ফাড়াইয়াম, এডি আপনি গরিব দুঃখী অসহায় মানুষ দেখা দিয়ে দিবেন, আপনি যারে পছন্দ করেন তারাই দিয়েন। এই যে বিদেশি মানুষটি, তারার মনটি এত সহজ সরল, তারারে লইয়া নানান রকমের খেলা চলে সমাজের ভিতরে। আরেকজন বিদেশি এবারে বিদেশের মাটিতে মারা গেছে, দশ বছর বিদেশ করছে, বিদেশের তে টেহা পয়সা ফাড়ানে তারার দিন ফিরছে, ভাই বোনডি সবডি সেটেল হইছে, বাপ মাই জায়গা কিনছে, তারার ঘর হইছে, সবকিছু হইছে, কিন্তু বিদেশের মাটিতে মারা যাওয়ার পরে এই লাশটা দেশ আনতে দশ লাখ টাকা খরচ হইব, যার কারণে এবারার বউও উদ্যোগ নেয় না, আবার বাপ মাও উদ্যোগ নেয় না। যাই হোক, একজন ব্লগার ভাই আগায় আইলো, এবারার লাশটা দেশ আনতে বললা, ভিডিও করলো, বিদেশিরে এবারার লাগে টিয়া পয়সা ফাড়াইছে, ফাড়াইতে ফাড়াইতে এত টিয়া হইছে ছাপ্পান্ন লাখ টাকা এবারার ফান্ড হইছে। এই টিয়াটা তারার পরিবারের কাছে হস্তান্তর করছে, যেহেতু বাপ হইলো এবারার লিগেল গার্ডিয়ান, বাপের কাছে হস্তান্তর করছে, তারা এই টিয়াটি নিয়ে জায়গা জমিন কিনছে, লাশটা আননের আর ব্যবস্থা করছে না। এই ব্লগার ভাই যখন জানছে যে এই ঘটনা হইছে, তখন এবারে যেহেতু মানুষের টিয়া লইছে, এবারে তো একটা দায়বদ্ধতা আছে, আবার একটা ভিডিও কইরা মানুষের টিয়া লইয়া নিজ উদ্যোগে লাশটা দেশ হয় না, তারপরে মারি দিছে। এই যে বাপ মায়ও বিদেশিরা লগে বিভিন্ন তালিবালি করে। যাই হোক, এই কথাটি কইলাম এই কারণে যে আমরা বিদেশিরারে সম্মান করতে হইব, কারণ তারার ফাড়ানো রেমিডেন্সের কারণে আজকে বাংলাদেশের অর্থনীতিটা টিকা রইছে। তারা দেশের থেকে বিদেশে যাইয়া মাথার ঘাম ফাওয়া হালাইয়া পয়সা ইনকাম কইরা এই দেশের অর্থনীতিটারে বাঁচাই রাখছে, টিকাই রাখছে। যাই হোক, এটি কইতে কইতে আমরা কবি নজরুল গেট পর্যন্ত চলে আইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাই লগেই থাকেন।